হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো সেদিন হঠাৎ করে মনে হলো অনেকদিন ধরে ব্লগ বানাই না। সো আজকে যেহেতু সারাদিন বাসায় থাকবো, সো সকাল থেকে আমার ছোট ছোট কাজগুলোকে ব্লগ আকারে রেকর্ড করব। তো এই তো ঘুম থেকে সকাল সকাল উঠে গেলাম। আমার হাজব্যান্ড কাজে যাওয়ার পরে আমি আরও কিছুক্ষণ ঘুমিয়ে নেই, কারণ দেখা যায় আমার কাজ বা ক্লাস না থাকলে আমি সেদিন বাসার গুছানোর কাজ, রান্নাবান্না অনেক ধরনের কাজ করতে করতে সারাদিন আর বসার সময় পাই না। That's why আমি সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠি। সো আমি সকালে ঘুম থেকে উঠেই প্রথমেই আমার জানালাটা ওপেন করি, যেখান দিয়ে আমার মেইন রোডটা দেখা যায় বাসা থেকে। আমার বাসায় ডে লাইট ঢুকলে আমার খুবই ভালো লাগে, আমার একটা রিফ্রেশিং ফিল হয়। ঘুম থেকে উঠেই সকালে আমি প্রথমে পানি খেয়ে নিচ্ছিলাম, কারণ আমি যখন সকালে ঘুম থেকে উঠি আমার প্রথম কাজ থাকে পানি খাওয়া। এতে করে আমি অনেক রিফ্রেশ ফিল করি। এছাড়াও পানি কিন্তু শরীরের জন্য ভালো। যখন আপনি খালি পেটে পানি খাবেন, আপনার দেখা যাবে বডিতে কোনো ধরনের প্রবলেম থাকলে বা গ্যাসের প্রবলেম থাকলে সেটাও বের হয়ে যায়। সো আমি খুব দ্রুত 2 গ্লাস পানি খেয়ে নিলাম, একদম নর্মাল পানি। এই দেশে আসার পর একটা জিনিস লক্ষ্য করেছি, পানি খেতে খুবই মজা লাগে। আমার কাছে মনে হয় সব খাবার থেকে বেস্ট খাবার হচ্ছে পৃথিবীতে এই নর্মাল মিনারেল ওয়াটার বা পানি। আমার কাছে এটা খুবই ভালো লাগে, খুবই ঠান্ডা এবং মজা লাগে আমার কাছে পানি খেতে। এনিওয়েজ, তারপর আমি রাতে কাপড় ধুতে দিয়েছিলাম। ওয়াশিং মেশিনে আমি কাপড় রাতে ধুলে 2 ঘন্টার মতো লাগে। তো এটা ধোয়ার পর আমি আর বের করিনি, কারণ এটা আমি কোথায় মেলবো বা শুকোনোর জন্য আমার হাজব্যান্ডের হেল্প লাগে, ও ছাড়া আমি হাতে সেই মেলার জন্য হাত পাই না। সো that's why. আর এখন যেহেতু উইন্টার, বাইরে প্রচণ্ড বৃষ্টি হয়, তাই বাইরে কাপড় দিতে পারি না, ঘরের ভেতরে দিতে হয় কোনো না কোনো স্থানে। সো আমি কাপড়গুলো নিয়ে নিলাম ওয়াশিং মেশিন থেকে। দেন আমি ব্রাশ করব এবং মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিব, কারণ আমার প্ল্যান হচ্ছে আমি মর্নিং ওয়ার্কের জন্য বের হব। মর্নিং ওয়ার্কে যাওয়ার আগে নর্মাল পার্কে আমি হাঁটি, খুব দৌড়ানো বা খুব স্বাস্থ্য সচেতন হয়ে আমি মর্নিং ওয়ার্ক করি না, আমি জাস্ট নর্মালি হাঁটি। সো তাই আমি রেডি হচ্ছি, ফ্রেশ হয়ে একটু কিছু খেয়ে তারপর আমি বের হব। সো আমার বাসায় নান্দুসের চিকেন ছিল, আমার হাজব্যান্ড যাওয়ার সময় অফিসে নিয়ে গেছে এবং আমার জন্য এক পিস রেখে গেছে। আমি ভাবলাম যে অন্য কিছু খাওয়ার থেকে আমি আবার দুধ খেতে পারি না, দুধ জাতীয় কোনো কিছু, সেরেলাক্স বা কোনো কর্নফ্লেক্স খাই না। সো আমি ভাবলাম ঠিক আছে চিকেন ফ্রাইটাই খেয়ে ফেলি, দুপুরের খাবার বা আমি পরবর্তীতে কী খাবো সেটা চিন্তা না করে আমি সকাল সকাল রুটিটাকে একটু সটেড করে নিয়েছি চুলায়, দেন আমি চিকেনটা নিলাম। আমি বের হওয়ার সময় যখন ওভেনে গরম করতে দিয়েছি তখন দেখলাম যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এত বেশি বৃষ্টি হচ্ছে যে আমার বাসার উপর থেকে পানি খুব লিক করে নিচে পড়ছে, খুবই বৃষ্টি হচ্ছে। তাই আমি ভাবলাম যে প্ল্যান চেঞ্জ করি, আপাতত ব্রেকফাস্ট করব।
এবং একটু টিভি দেখবো হালকা পাতলা, তারপর আমি একটু পরে বের হব। কারণ যেহেতু আমার হাতে অফুরন্ত সময় থাকে, সকাল থেকে দুপুর পর্যন্ত আমি সেরকম কোনো কাজই করি না, হয়তো বা ঘর গোছানো বা ক্লিনিংয়ের কাজটা আমি পরে করব। সো এই সময়টাতে আমি একটু হালকা করে নাস্তা করে একটু রেডি হয়ে নিই। একটা মুভি দেখছিলাম, দে দে পেয়ার দে 2, আমার খুবই ভালো লেগেছে মুভিটা। এই তো আমি ড্রেস পরে রেডি হয়ে গিয়েছি, বের হব, তখন দেখি বাইরে বিড়াল এসেছে। এটা আমাদের পাশের বাসা নেইবারের বিড়াল। আমি প্রথম প্রথম বুঝতে পারতাম না, ভেবেছি স্ট্রিট ক্যাট। তো এটা আমার বাসার সামনে এসে সবসময় এমন করতে থাকে, আমি না ঢুকানো পর্যন্ত বা হ্যালো বলা পর্যন্ত এমনই করবে। সো এই তো আমি একটু স্কোয়াশ খেয়ে বের হব। আমার এটা খুব ভালো লাগে, এই স্পার্কলিং ওয়াটার দিয়ে দেন স্কোয়াশটা বানালে এত মজা একটা টেস্ট হয় এবং এটা খুবই হেলদি আমার কাছে লাগে। কারণ এটা নর্মাল পানি দিয়ে এবং নর্মাল আমি সুগার ফ্রি জুস দিয়ে বানাচ্ছি। এটা আমার ভালো লাগে। প্রতিদিনই আমি 2-3 গ্লাস করে খাই বা 2 গ্লাস খাওয়াই পরে। এটা হচ্ছে অরেঞ্জ এবং ম্যাঙ্গো দেওয়া ছিল। আমার এই স্কোয়াশটা খুবই পছন্দ। এই তো মর্নিং ওয়ার্কে চলে গেলাম। তো সেখান থেকে বাসায় ফিরে আমার এখন আমি 1 ঘন্টার মতো পার্কে হাঁটতে গিয়েছিলাম। বাসায় আমি আজকে ডেটটা চেঞ্জ করলাম। আমি প্রায় ডেট চেঞ্জ করে আজকে ডেটটা বসাই, এটা আমি ম্যানুয়ালি করি। ক্রিসমাসের সময় আমি ছোটো একটা মিনিয়েচার একটা ক্যালেন্ডার কিনেছিলাম। এই তো আমি এখন ঘর গুছাবো। আমি এখানে বসে কিছু অফিসে কাজ করব ভেবেছিলাম, বাট আজকে আর কাজ করা হয়নি। সো আমি ঘর গোছানো শুরু করলাম। পাশাপাশি আমি ফার্স্টে কিছু মর্নিং প্রেয়ার সং বা আমি কিছু দোয়া ছেড়ে গান শুনি, দোয়া ছেড়ে শুনি। তারপর আমি 1 ঘন্টা বা 30 মিনিট পরে কিছু গান ছাড়ি।
সেদিন আমি আর বেডশিট চেঞ্জ করছিলাম না, আমার মনে হলো যে না।
গানের তালে তালে ঘর গোছাতে আমার ভালো লাগে। এটা আজকে না করে আমি একবারে ফ্রাইডের পরে করি, তাহলে শুকানোর একটা ব্যাপার থাকে, হঠাৎ করে চেঞ্জ করলে যে শুকিয়ে যাবে এরকম না। এটা আমাদের ডুবেট বা আমরা এটা ইউজ করি। এখানে এখন প্রচণ্ড শীত, এটা আমাকে ভাঁজ করতে অনেক কষ্ট করতে হয়েছে। আমি কিছুটা ভিডিও কেটে দিয়েছি কারণ এটা আমি একবারে ভাঁজ করতে পারিনি, এত বড়। এ তো আমি ফার্স্টে বিছানাটা গুছালাম। বিছানা গুছানোর পরে আমি ঘরটা একটু হালকা করে ঝাড়বো। এই যে আমার হাতে যে ঝাড়ুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি। আমার এটা অনেক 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 কাজের একটা জিনিস। আমার শ্বশুর আব্বু এটা বানিয়ে দিয়েছিল। আমি রিকোয়েস্ট করেছি আমার এটা ঝাড়ু দেন, সবাই হাসছিল ঝাড়ু কেন নিবা? আমি বলছি না, আমার একটু প্রবলেম আছে, আমার ধুলোবালিতে বা প্রবলেম হয়। যদি এদেশে ময়লা হয় না, ধুলো হয় না, কোনো প্রবলেম নেই, বাট তারপরেও দেখা যায় মাথার চুল পড়লে বা কিছু খাওয়া দাওয়া করলে আমি প্রায় খাটে বসেই খাই টিভি দেখে। কারণ আমার মানে আমি রুম হিটারটা ছেড়ে হয়তো বা খাটে বসেই সবসময় খাওয়া দাওয়া করি। That's why আমি হচ্ছে ঝাড়ুর কাজটা ব্যবহার করি, ঝাড়ুটা আমার ভালোই ব্যবহার করা হয়। সো আমি ফার্স্টে নর্মাল একটা হ্যান্ড ডাস্টার দিয়ে রুমের কিছু ময়লা টেনে ক্লিন করে নিলাম। এখানে আমি পুরোটা ভিডিওতে করিনি, পুরো রুমটাই ক্লিন করেছি।
কারণ ফুল রুমটা আমি ফার্স্টে একটু ডাস্টার বা এই হ্যান্ড যেই ডাস্টার থাকে সেটা দিয়ে রুমটা ক্লিন করে চুলগুলো এবং ময়লা হাবিজাবি স্টিকার, চকলেটের টুকরো হাবিজাবি পরে আর কি কার্পেটের বাসায় এগুলো হয়, সেটা ক্লিন করে নিয়েছি। দেন আমি হুবার ইউজ করছি। আমার এই হুবারটা নতুন একটা হুবার, এটা আমি কিনেছি আরও 6 মাস হবে, কিন্তু আমার খুব একটা ইউজ করা হয় না, কারণ এটাও ক্লিন করতে আমার ঝামেলা লাগে। হুবারটা ভালো, বেশ ভালো। সো এই তো রুমটা ক্লিন করার পরে আমি এই জায়গাটা ফাঁকা ছিল এতক্ষণ, আমি এখানে একটা মিরর প্লেস করলাম। এটা আমি সরিয়ে রেখেছিলাম কারণ এখানে আমার হাজব্যান্ড হোম অফিস করলে এই টেবিলটায় বসে বসে চেয়ার নিয়ে বসে, আদারওয়াইজ আমি এখানে একটা মিরর রাখি। এই মিররটা আমার ভালো লাগে, এটা আমি আমার যেই জায়গায় আমি কাজ করি সেখান থেকে নিয়েছিলাম ডিসকাউন্টে। ওই শপটা খুবই ভালো, অনেক কিছুই পাওয়া যায়। সো আমি মিররটা একদম অনেক লম্বা হওয়ার কারণে ফুল শাড়ি পরলে বা ড্রেস পরলে ফুল বডির চলে আসে মিররের মধ্যে। সো মিররটা আমার পছন্দ, আমি এটা আমার বেডরুমে রাখি। বাট যখন প্রয়োজন হয় না আমি এটাকে জাস্ট ড্র্যাগ করে সরিয়ে জানালার পাশে রেখে দিই। এই তো আমি মিররটা ক্লিন করছি এবং ভাবছি পুরো ঘরটাই ক্লিন করতে হবে, টেবিলটাও মুছতে হবে। দেখা যায় এদেশে ধুলো না হলেও আমার কাছে মাঝে মাঝে অল্প অল্প ধুলো লাগে, কারণ হয় মানে বলে ধুলোবালি নেই বিদেশে বা দেশের বাইরে ময়লা হয় না, কিন্তু দেখবেন খুব খালি চোখে দেখলে মোটামুটি ভালোই ময়লা হয়। সো আমি আয়নাটাকে ক্লিন করলাম, আমি এটাকে পেপার দিয়ে ক্লিন করেছি। আমি টিভিতে গান ছেড়েছি, কলকাতার নতুন একটা আমার ঐন্দ্রিলা আমার খুব পছন্দের একটা মেগা সিরিয়ালের না অ্যাক্ট্রেস ছিল, ও নতুন করে অঙ্কুশের সাথে একটা মুভি করেছে, কাটা লেগেছে গানটা শুনছিলাম। আমার এই গানটাও ভালোই লেগেছে, মানে ওকে আমার খুব ভালো লাগে। আমার মনে হয় ও আমাদের বয়সী, সমবয়সী, খুব ছোট থেকে ওকে আমরা দেখেছি, আমাদের সাথে একসাথে আমরা বড় হয়েছি এরকম লাগে। তো আগে সিরিয়াল করতো, তারপর ওয়েট কমিয়ে এখন দেখি সিনেমা করছে, আমার ওকে ভালোই লাগে। এই তো দেন আমি রুমে একটু স্প্রে করলাম, আমার ভালো লাগে রুম স্প্রে ইউজ করতে এবং আমি রুম স্প্রে করি। বা আমি যখন দেখা যায় ঘুমাতে যাই, মানে শাওয়ারের পর ঘুমাতে যাই, আমি নিজেও বডি স্প্রে বা পারফিউম ইউজ করতে পছন্দ করি, আমার স্মেল খুবই ভালো লাগে। এই তো তারপর আমি এই রুমটা গুছাতে আসলাম। এই রুমটা খুব একটা ব্যবহার করা হয় না, দেখলাম কিছু ফল রয়ে গেছে, আসলে ফল খাওয়াই হয় না, তাই ভাবলাম যে ঠিক আছে রাতে যদি এনার্জি থাকে আমি একটু কাস্টার্ড বানাবো। এখন আমি কিচেনে যাব, এই রুমটা আসলে ক্লিন করা লাগবে, বাট কিচেনে গেলে দেখা যায় জামার মধ্যে খুব স্মেল হতে থাকে এই দেশের, তো ভেন্টিলেশন সিস্টেম জানেনই আপনারা কীরকম। সো আমি আগে কিচেনে গিয়ে কিছু খাবার রেডি করলাম, দেন আমি এসে আবার রুমটা ক্লিন করা শুরু করলাম। রুম ক্লিন করে দেন আমি কিচেনে গেলাম। আমি এই এবং এই রুটি বানানোর এই পিঁড়িটা নতুন কিনেছি। আমি পুরীর জন্য একটা প্রিপারেশন নিয়ে রেখেছি। এটা আজকে আমি আনবক্স করার মতো প্যাকেটটা খুলছি। আসলে আমি পুরি বানাতে কখনো বানাইনি। আমি একজন আপুর থেকে রেসিপির জন্য অনেকদিন ওয়েট করছিলাম, কিন্তু আসলে এই দেশে মানুষ এত ব্যস্ত থাকে, নিজেরা ফ্রি থাকলেও দেখা যায় বাচ্চা কাচ্চার জন্য কোনো না কোনোভাবে আবার ফ্যামিলিতে ব্যস্ত হয়ে যায়। আবার দেখা যায় কয়েকদিন আগে এখানে খুব ভালো স্নোফল হয়েছে। সব কিছু মিলিয়ে আপুর সাথে আমার কথা বলা হয় না, আপু বার্মিংহামেরই। তো আপুর থেকে আমি পুরি রেসিপিটা চাচ্ছিলাম। পরবর্তীতে আমি আপুর পুরিগুলো সুন্দর হয়েছিল দেখে পরবর্তীতে আমি ইউটিউব দেখেই পুরি বানানোর কাজ শুরু করলাম। বিশ্বাস করবেন না, এত বাজে এক্সপিরিয়েন্স হয়েছে। আমি জানি না এটা কিভাবে খামির বা এটা কিভাবে রুটিটা বানায়। আমার ডালটা মজাই হয়েছিল, ভেতরে আমি ডাল পুরি বানাচ্ছিলাম, কিন্তু আমার পুরিগুলো এমন হয়ে গেছে, মানে এত ক্রিস্পি, আর মনে হচ্ছিল যে পুরিটা হচ্ছে একদম পরোটা টাইপ ক্রিস্পি হয়ে গেছে। বাট পুরি জিনিসটা একটু সফট বা নরম হয়। তা আমি মানে বাসায় বলছিলাম যে আমি আর জীবনও বানাবো না, আমার হয়ই না, আমি কোনো কিছু রেসিপি ছাড়া বানাতেই পারি না। যাই হোক, আমি সেদিন বিকেলে নাস্তায় পুরি বানালাম। আমার হাজব্যান্ড অফিস থেকে এসে খাবে। আমার হাজব্যান্ড জিজ্ঞেস করছিল কয়টা, আমি বললাম 8টা বানিয়েছি, তোমার 4টা আমার 4টা। বলে মাথা খারাপ, আমি এখন 4টা পুরি খাবো এসে কখনোই খাবো না, 2টা খাবো। সো আমি পরবর্তীতে ওকে দিয়েছি 2টা আর আমি 4টার মতো খেয়েছি। যেহেতু নিজে বানাই, দেখা যায় নষ্ট হবে, মন খারাপ লাগে যে এতগুলো খাবার নষ্ট হবে। সো নিজেই সব খেয়ে ফেলি। আসলে কেন মেয়েরা বাসায় থাকলে মোটা হয়, এটা রিজন হচ্ছে খাবার ফেলতে মায়া লাগে, তাই দেখা যায় নিজেরাই খেয়ে ফেলে। এই কারণে এটা আমাদের একটা অভ্যাস। এই তো আমি পুরির জন্য ফার্স্টে অন্য একটা কড়াইতে তেল নিয়েছিলাম, দেখি ওইটাতে হচ্ছে না, কারণ আমার একটা ইলেকট্রিক চুলা। সো এখানে মানে খুবই ঝামেলা, আমার এটা পছন্দই নেই চুলাটায়। দেখেন কি ক্রিস্পি হয়ে গেছে, আমি খাচ্ছিলাম আরও। সো আমি দেন এটা চেঞ্জ করে অন্য একটা বাটি, অন্য একটা ফ্রাই প্যানে দিলাম। তো পুরিগুলো ভাজা হয়েছে, সুন্দরই লাগছে। যাই হোক, দেন আমি খিচুড়ি রান্না করব, খিচুড়ি প্রিপারেশন নিলাম। মাঝখানে আমি এটা লাইভ করেছিলাম, লাইভে আমি চিকেন কাটা দেখালাম। সো এই তো আমার মশলাগুলো সব একসাথে রাখি। এখন আমি একটা খিচুড়ি রান্না করব। এই খিচুড়িটা কিছুটা লেটকা খিচুড়ি মতো হয়, ভুনা খিচুড়ি না। আমি এটা বৃষ্টির, যেহেতু আজকে বৃষ্টি পড়েছে, বৃষ্টির দিনেই বানাই। সো আমি বসালাম চুলায়। আমার হাজব্যান্ড আবার পছন্দ করে যে আমি যদি 2-3 টাইপের ডাল দিয়ে খিচুড়ি রান্না করি। তো আমি এই দেশে আসার পর একটা জিনিস জানতে পেরেছি, ডালটাকে যদি হালকা করে সেদ্ধ করে খিচুড়িতে দেওয়া যায়, খিচুড়িটা খুবই মজা হয়। আদারওয়াইজ ডাল দিয়ে আমরা ডিরেক্টলি ডাল চালে যে খিচুড়ি রান্না করি, ওইটা থেকে হালকা সেদ্ধ করে রান্না করলে মজা হয়। সো আমি এখানে 3 টাইপের ডাল ব্যবহার করেছি, বুটের ডাল, মুসুরির ডাল, মুগ ডাল। আমি মুগ ডালটা বাদে মুসুরির ডালটা হালকা করে একটু সিদ্ধ করে নিয়েছি এবং আমি বুটের ডালটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর সিদ্ধ করে নিয়েছি।
আগামীকালকে যেহেতু শবে মেরাজ, আমি চিন্তা করেছি বুটের ডালের হালুয়া বানাবো। যদিও শবে বরাতে আমরা হালুয়া বানাই, বাট আমরা অনেক দিন খাই না। আমার হাজব্যান্ড বললো একটু বানাও, ওর কলিগদেরও নাকি দিবে। তো আমি বলছি ঠিক আছে, আমি গাজরের হালুয়া আর ইনশাল্লাহ বুটের ডালের হালুয়া বানাবো। তো এই তো আমার খিচুড়িটা মোটামুটি ভালোই। এখানে বাসমতি চালে খিচুড়ি রান্না করি, খুব মজা হয়। আমি একটু আজকে বেশি করে পানি দিব, কারণ একটু সফট করব। সাথে গরুর মাংস বা মুরগির তরকারি হলে ভালো লাগতো, বাট আমাদের ফার্মের মুরগি তরকারি খেতে ভালো লাগে না। আর গরুর মাংস আমার এই মুহূর্তে বাসায় নেই। সো আমরা চিকেন ফ্রাই করলাম, চিকেনটা ভালোই ফ্রাই হয়েছে, এয়ার ফ্রায়ারে করেছি। এই তো আমার খিচুড়ি অলমোস্ট ডান। আমি এই খিচুড়িটা রান্না করলে লাস্টে একটু পেঁয়াজ এবং শুকনো মরিচ দিয়ে একটা বাগার দেওয়ার মতো দিই, এতে করে খুব মজা হয়। ওর জন্য তো আমি ঝাল করে রান্না করতেই পারি না, সো আমি দেখা যায় শুকনো মরিচটা দিয়ে খাই, ওইটা আমার বেশ ভালো লাগে। আমি ডিম ভাজি করব ভেবেছিলাম, পরবর্তীতে আমি ভাবলাম যে না, ডিম ভাজি না করে দুটোই ড্রাই হয়ে যায়। সো আমি ডিম সেদ্ধ বসিয়েছি, একটু ডিমের হালকা করে 5 মিনিট 10 মিনিট একটা ভুনা করব, জাস্ট পেঁয়াজ দিয়ে, যেটা নর্মাল করি, টমেটো দেবো না, জাস্ট পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হালকা একটু ভুনা করে ফেলবো। এই তো আলহামদুলিল্লাহ সারাদিন পর খেতে বসলাম। সকালে খেয়েছি চিকেন, আমার হাজব্যান্ড আর আমি একসাথে আমরা টিভি দেখতে দেখতে খাই। আমরা পছন্দ করি একসাথে লাঞ্চ না করলেও ডিনারটা করার। এখন আসলে আমরা যেহেতু দুটো মানুষ, এটা আমাদের জন্য ফরজ একরকম, আমরা একসাথে বসে খাই। আমার খিচুড়িটা খুবই মজা হয়েছে, সে তো আচার দিয়ে খাচ্ছিল, বলল খিচুড়িটা অনেক নরম হয়েছে। আমিও একটা লেবুর আচার নিয়েছি, এখানে একটা লেবুর আচার পাওয়া যায় মাখা মাখা। সো এই তো আমি খেলাম, খিচুড়িটা মেখে মেখে খাচ্ছি। দেন আমার মনে হলো একটু ডেজার্ট খাওয়া দরকার, তো আমি আবার খাওয়া শেষ করে আবার উঠে গেলাম। এবার আমি এসেছি, ওই যে সকালবেলা আমি কিছু ফল দেখলাম এক্সট্রা ছিল, তো এই ফলগুলো দিয়ে আমি এখন ডেজার্ট হিসেবে একটু কাস্টার্ড বানাবো। বাসায় কাস্টার্ড ছিল, ক্রিম ছিল, কনডেন্স মিল্ক ছিল, আইসক্রিমও বের করেছি। তো আমার এখানে রাসবেরি ফলটা এনেছি। আমার একটা ধারণা, মানে পৃথিবীতে আমার মনে হয় এই ধারণাটা এই প্রথম আমার হলো, যেই ফল দেখতে যত বেশি সুন্দর সেই ফলের টেস্ট তত বেশি বাজে হয়। রাসবেরি যে ফলটা, এটা হচ্ছে ছোট ছোট দেখতে এত সুন্দর, মানে এত সুন্দর একটা কালার, খেয়ে ফেলতে ইচ্ছা করবে এত সুন্দর, কিন্তু খাওয়ার পর এত টক লাগে। আমার পুরো এক্সপেরিয়েন্সের পর, মানে আমার এক্সপেকটেশন নষ্ট হয়ে গেছে। এই তো আমি এখানে হয়তোবা 1 2 3 4 5টা টাইপের ফল নিয়েছিলাম। দেন আমি একটু আইসক্রিম, এটা আমার একটা ছোট আইসক্রিম, এটা আমি ফ্রি পেয়েছি একটা কুপনে, তাই এই আইসক্রিমটা দিয়ে খাবো ভাবলাম। আদার্স আমার বাসায় আরও বড় বড় 2টা বক্স আইসক্রিম রয়েছে, খাওয়া হয় না, আমি তো আইসক্রিম খাই না, আমার ঠান্ডা লাগে দেখে। তো কাস্টার্ডের জন্য আমি দিলাম, যেহেতু আমি দুধ খেতে পারি না, আমি লিকুইড দুধ না দিয়ে কাস্টার্ডে কনডেন্স মিল্ক এবং কাস্টার্ডে লিকুইড কাস্টার্ড এনেছি আজদা থেকে, সেটাই দিলাম। তো আমি এখানে ফলগুলো কেটে ফেললাম। আমার আসলে চুলের অবস্থা দেখেন, আমার এখানে আসার পরে আমি রাতে বেনি করে রেখেছিলাম, চুলের এত বাজে অবস্থা, আমি নিজেই বিশ্বাস করতে পারি না আমার চুলগুলো এরকম আফ্রিকান স্টাইলের হয়ে যাচ্ছে। কেন হচ্ছে জানি না, এটা হচ্ছে শীতের কারণে ফ্রিজ হয়ে চুল এমন হয়ে যায়। তো এই তো আমি ফল কাটলাম। আমি এখানে অন্য একটা চপিং বোর্ড ব্যবহার করছি। আমার এখানে আমি টোটাল 4টা চপিং বোর্ড ব্যবহার করি। ফলের জন্য আমি একটা উডেন ব্যবহার করি।
আর ফিশ বা মাছ যেটাকে বলে চিকেন কাটার জন্য একটা ব্লু কালার ব্যবহার করি। এটা আমি সুশির কাজ শিখেছি, সেখান থেকে আইডিয়া পেয়েছি যে ওখানে তিনটা কালার চপিং বোর্ড ব্যবহার করতো। সো আর সাদাটা হচ্ছে কমন, ওইটা আমি পেঁয়াজ টেয়াজ কাটি বা আমি ফলের, যেহেতু আজকে ফ্রেশ ছিল তাই ফলের জন্য ব্যবহার করলাম। আমি দেখলাম কাস্টার্ডটা কেন শক্ত হয়ে গেছে, বাট কাস্টার্ডটা ঠিকই ছিল, আমি জাস্ট বুঝতে পারিনি এত বেশি ঘন হবে। এই তো আমি কাস্টার্ডের জন্য সবগুলো ফল এবং ক্রিম, তারপর হচ্ছে কনডেন্স মিল্ক একসাথে মিশিয়ে ফেলেছি। এটা আসলে বোনাস একটা খাবার, এটা আমার দরকারই ছিল না, তারপরও বানালাম। সো কাস্টার্ডটা রেডি করে আমি আবার নেটফ্লিক্স দেখছি। নেটফ্লিক্সে ইমরান হাশমির খুব সুন্দর একটা ওয়েব সিরিজ আসছে, ওইটা হচ্ছে আমাদের কাস্টমস নিয়ে। সো আমার এটা এত ভালো লেগেছে, ওইটা আমি এক বসায় 7টা সিরিজের 7টা কী বলে এপিসোডই দেখে ফেলেছি। এই তো আমার কাস্টার্ড রেডি। এটা আসলে আমাদের জন্য এক্সট্রা হয়ে গেছে। আমার হাজব্যান্ড তারপরও খেয়ে বললো যে কাস্টার্ডটা অনেক মজা লেগেছে। সে আবারও তার অফিসের কিছু হাবিজাবি দেখছে, আমি কাস্টার্ড খাচ্ছি। এই ছিল আমার সারাদিনের ডেইলি ব্লগ। অনেকদিন পর ব্লগটা করলাম। Thank you so much দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আমি তাহলে আরও ব্লগ বানাবো। <laughs> আল্লাহ হাফেজ সবাইকে।